প্রভুর নামে বিকেলটা শেষ হোক তার স্মরণে। সকালটা শুরু হোক প্রভুর নামে, বিকেলটা শেষ হোক তার স্মরণে। সকালটা শুরু হোক প্রভুর নামে, বিকেলটা শেষ হোক তার স্মরণে। সকালটা শুরু হোক প্রভুর নামে, বিকেলটা শেষ হোক তার স্মরণে। রাত হবে গুন গুন জিকিরে মুখর, রাত হবে গুন গুন জিকিরে মুখর, সুবহে সাদিকে ঝুঁকি চরণে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মদ রাসূলুল্লাহ। সকালটা শুরু হোক প্রভুর নামে, বিকেলটা শেষ হোক তারি স্মরণে। সকালটা শুরু হোক প্রভুর নামে, বিকেলটা শেষ হোক তারি স্মরণে। রাত হবে গুন গুন জিকিরে মুখর, রাত হবে গুন গুন জিকিরে মুখর, সুবহে সাদিক ঝুঁকি চরণে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মদ রাসূলুল্লাহ। তারপর ছন্দ কবি কি লিখছে শুনবেন। কাজগুলো সদা হোক বিধানের মতো, অসহায় মানুষের মুছবি ক্ষত। কাজগুলো সদা হোক বিধানের মতো, অসহায় মানুষের মুছবি ক্ষত। কাজগুলো সদা হোক বিধানের মতো, অসহায় মানুষের মুছবি ক্ষত। মুছে যাবে হৃদয়ের সব কালিমা, মুছে যাবে হৃদয়ের সব কালিমা, পুণ্যে হয়ে যাক মন উতলা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মদ রাসূলুল্লাহ। সকালটা শুরু হোক প্রভুর নামে, বিকেলটা শেষ হোক তারি স্মরণে। সকালটা শুরু হোক প্রভুর নামে, বিকেলটা শেষ হোক তারি স্মরণে।
রাত হবে গুনগুন জিকিরে মুখর, রাত হবে গুনগুন জিকিরে মুখর, সুবহে সাদিক ঝুঁকি চরণে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মদ রাসূলুল্লাহ। শেষ ছন্দ, তার মনে রাজ্যে কি লিখছে শুনবেন। ঘৃণা খুব ভালোবাসা রবের কারণ, তার হুকুমে সব হোক যে ধারণ। ঘৃণা খুব ভালোবাসা রবের কারণ, তার হুকুমে সব হোক যে ধারণ। ঘৃণা খুব ভালোবাসা রবের কারণ, তার হুকুমে সব হোক যে ধারণ। কবরেও বয়ে যাবে নেক দরিয়া, কবরেও বয়ে যাবে নেক দরিয়া, সাত গায়ে জারিয়া রেখে মরিলে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মদ রাসূলুল্লাহ। সকালটা শুরু হোক প্রভুর নামে, বিকেলটা শেষ হোক তার স্মরণে। সকালটা শুরু হোক প্রভুর নামে, বিকেলটা শেষ হোক তার স্মরণে। রাত হবে গুনগুন জিকিরে মুখর, রাত হবে গুনগুন জিকিরে মুখর, সুবহে সাদিক ঝুঁকি চরণে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মদ রাসূলুল্লাহ।